নমস্কার বন্ধুরা, আজকে আমাদের DEB.J WORLD-এর যে নিউজ চ্যানেলটি, তাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন খবর নিয়ে আমরা চলে এসেছি। তো অবশ্যই ajtakbangla page থেকে পেজ থেকে আপনাদের খবরটি পড়ে শোনাবো। তো ওয়েদার আপডেট নিয়ে খবর, তো অবশ্যই আপনারা খবরটি মনোযোগ সহকারে শুনবেন। তো খবরটি শুরু করার পূর্বে বলে দিই, আমাদের চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন রকম খবর জানার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আজ শুরু করতে চলেছি। বৃষ্টি আসছে, টানা চার দিন দুর্যোগের সম্ভাবনা, কবে থেকে হাওয়া অফিসের পূর্বাভাস, তো বিস্তারিত জেনে নেব। প্যাচ প্যাচে গরমে নাকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাসিন্দারা। কয়েকটি জেলায় তৈরি হয়েছে তাপপ্রবাহের পরিস্থিতি। দক্ষিণবঙ্গে এখনও বর্ষার দেখা নেই। এই আবহে বৃষ্টির অপেক্ষায় সকলে স্বস্তির বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানার জন্য খবরটি আপনারা দেখতে থাকুন। প্যাচ প্যাচে গরমে নাকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাসিন্দারা। কয়েকটি জেলায় তৈরি হয়েছে তাপপ্রবাহের পরিস্থিতি। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। প্যাচ প্যাচে গরমে নাকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাসিন্দারা, ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। বর্ষা আসছে কবে থেকে? হাওয়া অফিস সূত্রে খবর, রাজ্যের দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে আরও দু থেকে তিন দিন সময় লাগবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের কিছু অংশে বর্ষা ঢুকেছে। কেমন থাকবে তাপমাত্রা? আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চার দিন গঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার হেরফের হবে না। তাপপ্রবাহের সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, আজ হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের কোথাও কোথাও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় কত তাপমাত্রা থাকবে? হাওয়া অফিস সূত্রে খবর, মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আটত্রিশ ডিগ্রির কাছে। সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছে সাঁইত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে থ্রি পয়েন্ট ওয়ান ডিগ্রি বেশি।
এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক পঁচাশি শতাংশ এবং ন্যূনতম ছাপান্ন শতাংশ। তো বন্ধুরা, আমরা খবরটি আজকে পড়ে শোনালাম। তো অবশ্যই খবরটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের নিত্য নতুন খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো বিভিন্ন রকম খবর নিয়ে আমরা আসতে থাকি। তো অবশ্যই খবরটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং খবরে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না এবং আপনি কোথা থেকে খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।